সবচেয়ে বড় ড্রব্যাক হলো তোমার একটা পরীক্ষা খারাপ হতেই পারে, তোমার একটা পরীক্ষা খারাপ হতেই পারে। তোমার এই মেডিকেল ভর্তি পরীক্ষায় হুট করে খারাপ হয়ে যাওয়া অস্বাভাবিক কোনো কিছু না। তো এরপরে dental একটা সুযোগ থাকতো। আমার অনেক পরিচিত স্টুডেন্ট রয়েছে, আমার অনেক অনেক পরিচিত ফ্রেন্ড রয়েছে যারা আসলে মেডিকেল ভর্তি পরীক্ষায় অনাকাঙ্ক্ষিতভাবে খারাপ করেছে। এটা খারাপ করাটা খুবই স্বাভাবিক, exam হল প্রেশার থাকে। পরবর্তীতে সে ঢাকা ডেন্টালে চান্স পেয়েছে। 12 ডিসেম্বরের পূর্বে যদি কোনো জায়গায় ভর্তি পরীক্ষা হয়, 12 ডিসেম্বরের পূর্বে যদি কোথাও একটা ভর্তি পরীক্ষা হয়, তুমি exam হল এক্সপিরিয়েন্সটার জন্য হলেও দয়া করে একটু পরীক্ষাটা অ্যাটেন্ড করো, জাস্ট exam হল এক্সপিরিয়েন্সের জন্য। এই exam হল এক্সপিরিয়েন্স অনেক বেশি ম্যাটার করে এবং ওই এক্সপিরিয়েন্সের বদৌলতেই ওই মেডিকেলে খারাপ হলেও অনেকে ডেন্টালে গিয়ে কোপ আপ করতে পারে। আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার সিস্টেমে নানান পরিবর্তন আসছে এই বছর। তার একটি নতুন সংযোজন হলো মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা একই দিনে একই সঙ্গে একই প্রশ্নে অনুষ্ঠিত হবে এবং তোমার যে চয়েস লিস্টে তুমি মেডিকেল এবং dental একত্রে চুজ করবে, তোমার যেটা প্যাশন, তোমার যেখানে পড়ার ইচ্ছা সেটাকে প্রাধান্য দিয়ে এবং রেজাল্টের ভিত্তিতে তুমি সেই জায়গায় চান্স পাবে। এখন এই সংযোজন নিয়ে HSC 25 batch অনেক বেশি চিন্তিত, তাই তোমাদের জন্যই এই ভিডিওটা। দেখো, এই পরিবর্তনটা একদম নতুন কোনো পরিবর্তন না, এরকমভাবে পরীক্ষা 2015 সালের আগেও অনুষ্ঠিত হতো। এর পরবর্তীতে পরিবর্তন করে dental ভর্তি পরীক্ষাটাকে আলাদা করা হয়েছে। এখন দেখো, এটার ভালো দিক খারাপ দিক অনেক দিকই রয়েছে। আমি যদি একটু ভালো দিকের কথা বলি, ভালো দিক বলে তোমাদের একটু মনটা ভালো করি, সেটা কি যে ধরো যে তোমার শুধু মেডিকেল ভর্তি পরীক্ষা হলে 5230টা সিট থাকতো। এখন ডেন্টালের সিটগুলো যখন যুক্ত হবে তখন এই জায়গায় 570টা ধরে নাও, এতগুলো সিট যুক্ত হয়ে গেল। তাহলে দেখো ভাই, প্রায় আমাদের কত হয়ে যাচ্ছে, প্রায় 5800-এর মতন সিট হয়ে যাচ্ছে, প্রায় আমাদের 5800-র মতন সিট হয়ে যাচ্ছে। এই যে আমাদের 570টা সিট বেড়ে যাওয়া, এটা তো একটা পজিটিভ কিছু না তোমাদের জন্য। তোমাদের জন্য এটা একটু কনফিডেন্স বিল্ড আপ হওয়া উচিত যে তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি কিন্তু বেড়ে গেল, তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি কিন্তু বেড়ে গেল। আসলেই কিন্তু তোমার 570টা সিট কিন্তু অনেক। তো এই যে চান্স পাওয়ার প্রবাবিলিটি বাড়া, এটা কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ তোমার জন্য। এছাড়াও আরো যে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হলো যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দেয়, যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দেয় এবং চান্স পায়, এই যে মেডিকেলের চান্স প্রাপ্তরা, এই যে মেডিকেলের চান্স প্রাপ্তরা, এরা আবার ডেন্টালে ভর্তি পরীক্ষা দেয়, এরা আবার ডেন্টালে ভর্তি পরীক্ষা দেয়, মেডিকেলে চান্স পাইছে, এরা মেডিকেলে একদম চান্স প্রাপ্ত। আমরা আমাদের স্টুডেন্টদের বুঝাইয়াও কুল পাই না। আমরা হাজারবার বলি যে ভাই কি দরকার তোর এই exam টা দেওয়ার, একজনকে ওয়েটিং লিস্টে রাখার তো কোনো দরকার নাই, ঠিক আছে তুই ডেন্টালে পড়বি না, তুই চলে আসবি, সিট নষ্ট হচ্ছে না, ওয়েটিং এ তো থাকতেছে, ওয়েটিং এ থাকাটাও তো একটা প্রেশার। admission টাইমে ওয়েটিং এ থাকা যে কতটা প্রেশার, এটা আসলে যে ওয়েটিং এ থাকে সে বুঝতে পারে। আমি কোনোদিন ছিলাম না, হয়তো আমি এখন বুঝি না, বাট আমি তো দেখেছি কারা ওয়েটিং এ ছিল। তো তাদের ওই কষ্টটা দেখে আমার মনে হয় যে যারা মেডিকেলে চান্স পাওয়ার পরেও ডেন্টালে ভর্তি পরীক্ষা দেয়, এরা আসলে বিবেক টিবেক কিছু নাই।
তো এদেরকে আমরা বুঝাইতাম যে ভাই তুমি একটা ফর্ম ফিল আপ করছো, ওইটার জন্য exam দেওয়া তো কোনো জরুরি না। আসলে ফর্ম ফিল আপের না, অনেকে নাম ডাকের জন্য যাচ্ছে ঠিক আছে ডেন্টালেও টপ করবো, তারপর এটা নিয়ে একটু ভাব নিব। সো এইটার বেসিসেও অনেকে আসলে মেডিকেলে চান্স পেয়েও ডেন্টালে ভর্তি পরীক্ষা দেয়। সো এইটার কারণে সিট নষ্ট হয় বা আমরা বলি ওয়েটিং এ থাকতে হয় অনেকের, এটাও কিন্তু এইবার হতে হচ্ছে না। এরপরে ধরো দুইবার ফর্ম ফিল আপ করা, দুইবার exam দিতে আসা, মাত্র 570টা সিটের জন্য এরকম ভাবে আবার লড়াই করা, এটা কিন্তু অনেক পেইনফুল একটা প্রসেস। সো এই প্রত্যেকটা পেইনফুল প্রসেসটাকে এখন সিম্পলিফাই করে দেওয়ায় কি হয়েছে, এখন ভাই আমাদের একই সাথে exam হচ্ছে, একসাথে exam হচ্ছে। এখন একসাথে exam হওয়ার সবচেয়ে বড় ড্রব্যাক কোনটা জানো? সবচেয়ে বড় ড্রব্যাক হলো তোমার একটা পরীক্ষা খারাপ হতেই পারে, তোমার একটা পরীক্ষা খারাপ হতেই পারে। তোমার এই মেডিকেল ভর্তি পরীক্ষায় হুট করে খারাপ হয়ে যাওয়া অস্বাভাবিক কোনো কিছু না। তো এরপরে dental একটা সুযোগ থাকতো। আমার অনেক পরিচিত স্টুডেন্ট রয়েছে, আমার অনেক, অনেক পরিচিত ফ্রেন্ড রয়েছে যারা আসলে মেডিকেল ভর্তি পরীক্ষায় অনাকাঙ্ক্ষিতভাবে খারাপ করেছে। এটা খারাপ করাটা খুবই স্বাভাবিক, exam হল প্রেশার থাকে। পরবর্তীতে সে ঢাকা ডেন্টালে চান্স পেয়েছে, পরবর্তীতে সে অনেক ভালো র্যাঙ্ক করেছে dental ভর্তি পরীক্ষায়। এরকম হয় যে আমি একটা পরীক্ষা একটু খারাপ করতে পারি, ধরো মেডিকেল ভর্তি পরীক্ষা, প্রথম ভর্তি পরীক্ষা খারাপ করার পরে পরেরটাই আমি আমার ভুলটা বুঝতে পারি যে আমার আসলে exam হলে ভুলগুলো কি হয়েছিল, সেটা শুধরে নিয়ে আমরা ঠিক হতে পারি। এখন এই যে এই প্রবলেমটা যদি ভর্তি পরীক্ষা তোমার একত্রে হয়, আমার এএফএমসি শুধু আলাদা থাকবে, এএফএমসি বেসরকারি, ওইটা এক হওয়ার কোনো প্রশ্ন নাই। এখন এইটা থেকে তুমি কিভাবে নিস্তার পেতে পারো? দেখো আমি তোমাদেরকে একটা সাজেশন দেবো, একদম অনেস্ট সাজেশন। যদি 12ই ডিসেম্বরের পূর্বে অবশ্যই একটা ভালো ডিস্টেন্স থাকতে হবে, একটা ভালো গ্যাপ থাকতে হবে, ধরো এক সপ্তাহের উপরে গ্যাপ। 12 ডিসেম্বরের পূর্বে, 12 ডিসেম্বরের পূর্বে যদি কোনো জায়গায় ভর্তি পরীক্ষা হয়, 12 ডিসেম্বরের পূর্বে যদি কোথাও একটা ভর্তি পরীক্ষা হয়, তুমি exam হল এক্সপিরিয়েন্সটার জন্য হলেও দয়া করে একটু পরীক্ষাটা অ্যাটেন্ড করো, জাস্ট exam হল এক্সপিরিয়েন্সের জন্য। এই exam হল এক্সপিরিয়েন্স অনেক বেশি ম্যাটার করে এবং ওই এক্সপিরিয়েন্সের বদৌলতেই ওই মেডিকেলে খারাপ হলেও অনেকে ডেন্টালে গিয়ে কোপ আপ করতে পারে। কিন্তু এইবার যেহেতু এই স্কোপটা থাকছে না, এবং এটা আগেও ছিল না, এটা নতুন কোনো কিছু না, এটা আমাদের পুরাতন জিনিসটাকে রিভাইভ করা আর কি, যে পুরাতন যে সিস্টেমটা ছিল সেটাকে ফিরিয়ে আনা। এবং এটা আসলে এখনো কনফার্ম না যে বাস্তবায়ন হবে কিনা, বাট বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো এই জায়গায় 12ই ডিসেম্বরের পূর্বে যদি তোমার কোনো ভর্তি পরীক্ষা থাকে, তুমি চেষ্টা করবে একটু অ্যাটেন্ড করার। 12 ডিসেম্বরের পূর্বে any kind of admission test, ধরো বিইউপির হইতে পারে, যে কোনো তুমি যদি পাও, যদি তোমার জন্য সুইটেবল হয়, ধরো তুমি ঢাকার কাছাকাছি আছো বা তুমি পরীক্ষাটা দিতে পারছো, তোমার উপর বেশি ধকল যাচ্ছে না বা মেডিকেল প্রস্তুতিতে খুব একটা বাধা দিচ্ছে না, তাহলে তুমি এই ভর্তি পরীক্ষাটায় দয়া করে অংশগ্রহণ করো। কারণ এবার du ভর্তি পরীক্ষাটাও একটু আশেপাশে হওয়ার সম্ভাবনা রয়েছে, তো তুমি du এর জন্য আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার আসলে সময় পাবা না। এখন মনে হতে পারে যে আমি আসলে মেডিকেল প্রিপারেশন নিয়ে ভুল করলাম কিনা। দেখো মেডিকেল প্রিপারেশন নিয়ে তুমি ভুল করো নাই, এই জায়গায় তো ভাই আমাদের 5800 সিট আছে, যদি সিট না কমায়, সিট কমাইলে হয়তো কিছু কমতে পারে, কিন্তু এই যে সিটগুলো আছে এটার বাইরেও তো আরো exam রয়েছে। যেমন যারা মেডিকেল প্রিপারেশন নেয় তারা কৃষি ভর্তি পরীক্ষায় অসম্ভব রকমের ভালো রেজাল্ট করে। তার সাথে সাথে তারা গুচ্ছ ভর্তি পরীক্ষায় অসম্ভব ভালো রেজাল্ট করে। কারণ এই প্রিপারেশনটা অনেকটা আমাদের মেডিকেল প্রিপারেশনের সাথে মিলে যায়, জাস্ট এক্সট্রা কিছু অ্যাড অন থাকে। কিন্তু যারা মেডিকেল প্রিপারেশন নেয় তারা এই দুটোতে অনেক ভালো ফলাফল করে। তো যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছে তারা হতাশ হবে না। মনে করো না যে ভাই আমরা আসলে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি বা বারবার শুধু আমাদের সাথেই কেন, এটা আসলে প্রত্যেক ব্যাচের সাথেই কখনো কখনো হয়। এবং আসলে সিস্টেমটাকে যদি আমরা একটু গুছাইতে চাই বা একটু পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের পরিবর্তনের সাথে আমাদের নিজেদেরও খাপ খাইয়ে নিতে হবে। সো যদি আমাদের ভর্তি পরীক্ষা আসলেই একসাথে হয়, যেমন এই নিউজে দেখা যাচ্ছে, তাহলে আমরা একটু কম চিন্তা করে চেষ্টা করব যাতে এই পরীক্ষাটাই অনেক ভালোভাবে দিতে পারি। এবং এই পরীক্ষাটা যদি আমরা ভালোভাবে দিতে পারি, যদি মানে আল্লাহর রহমতে যদি হয়ে যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ তোমাদের আর প্রেশার নিতে হচ্ছে না। এমন অনেকে থাকবে, দেখো এটা তো অবশ্যই থাকবে, ধরো 5800 সিট, 5231 থেকে শুরু করে, যেমন 5000 কত ছিল, 230 ছিল না, তো 5231 থেকে শুরু করে 5800তম পোলাপানরা তো এই সিস্টেমটাকে সাধুবাদ জানাবে যে এইটার কারণেই তারা চান্স পেয়েছে। ঠিক এমন ভাবেই 5801তম যে সে আফসোস করবে, একজনের বের হয়ে যাওয়ার অপেক্ষা করবে। তো জিনিসটা হলো আপেক্ষিক। আমাদের দুনিয়ায় সবকিছু আসলে আমরা আপেক্ষিকভাবে কল্পনা করতে পারি, বাট মনে রাখবা আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, উপর আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। তো এই পরিবর্তনটা হচ্ছে, আশা করি ভালোর জন্যই হবে। আর যদি এটা নেগেটিভ সাইড অনেক বেশি থাকে তাহলে অবশ্যই এটা বাতিল হয়ে যাবে, কারণ কোন একটা কিছু যদি নেগেটিভ হয় সেই নেগেটিভ জিনিসটা টিকে খুব কম। সো মনে হয় এই পরিবর্তনটা তোমাদের ভালোর জন্যই হবে এবং তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। এবং তোমাদের জন্য একটাই সাজেশন যে ভাই বেশি প্রেশার নিও না, এটা তোমার জন্য পরিবর্তন, এইটা বাকি তোমার যত admission ক্যান্ডিডেট বন্ধু বান্ধব আছে, যত সেকেন্ড টাইমার বড় ভাইয়া আপুরা আছে, সবার জন্যই পরিবর্তন। তাই এই পরিবর্তন নিয়ে না ঘাবড়ানো সবচেয়ে ভালো সিদ্ধান্ত তোমার জন্য। তো বেশি ঘাবড়াবে না, আশা করি খুব দ্রুতই এটার ব্যাপারে আমাদের এইচএসসি রেজাল্টের পরে সার্কুলারে একটা বিস্তারিত ঘোষণা আসবে এবং সেই জায়গায় আমাদের ফর্ম ফিল আপ এবং আমাদের যে কলেজ চয়েস এটা নিয়েও আমাদের অনেক বিস্তারিত আলাপ আসবে। এবং এটার মাধ্যমে আমরা সার্কুলার নিয়েও তোমাদের জন্য জানাবো যে কিভাবে ফর্ম ফিল আপ করলে ভালো হয়, কলেজ চয়েস লিস্ট দিলে কেমন হয়। সো ওইসব আমাদের উপর ছেড়ে দাও, যখন যে দিক নির্দেশনা দেওয়ার আমরা দেওয়ার চেষ্টা করব। কিন্তু এখন তোমার মেইন কাজ হলো পড়াশোনা করা এবং বেশি বেশি exam দেওয়া। আমি বারবার বলি যে ভাই বেশি বেশি exam দিবা, বেশি বেশি exam দিবা। ভাই আমি একটু আগে একটা exam দিয়ে আসলাম, যদিও আমার exam টা ভিন্ন, exam দিতে ভালো লাগে না, exam দিতে কারোই ভালো লাগে না, বাট এই exam টাকে তুমি একটু প্র্যাকটিস হিসেবে নিয়ে নাও যে ভাই এই exam দিব, ভুল হবে ওই ভুল থেকে শিখবো, এবং এইটা তোমার একটা মেইন exam এ গিয়ে কাজে লাগবে, সেটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষা। সো সবার জন্য শুভকামনা এবং সামনে তোমার এইচএসসি রেজাল্ট, সেটার জন্য শুভকামনা এবং অবশ্যই সুখবর, এবং যদি কোনোভাবে একটু মিস হয়ে যায় আমাদেরকে জানাবে, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।